রাশিদ খান, অ্যাডাম জাম্পা কিংবা মুস্তাফিজুর রহমানদের মতন বিশ্বসেরা তারকা ক্রিকেটারদের পেছনে ফেলে এবারে বিশ্ব রেকর্ড করলেন বাংলাদেশ ক্রিকেটের ডানহাতি লেগ স্পিন বোলার রিশাদ হোসেন। আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে এক সিরিজে সর্বোচ্চ উইকেট নিয়ে এবারে বিশ্ব রেকর্ড করেছেন বাংলাদেশি ডানহাতি লেগ স্পিনার রিশাদ হোসেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ ওডিআই সিরিজে বারোটি উইকেট নিয়ে অ্যাডাম জাম্পা, রশিদ খানদের পেছনে ফেলেছেন রিশাদ হোসেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি তিন ম্যাচ ওডিআই সিরিজে সব থেকে বেশি উইকেট শিকারী চারজন বোলার সম্পর্কে। এ তালিকার একেবারে চতুর্থ স্থানে রয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেটের লিজেন্ডস বোলার মুত্তাইয়া মুরালীধরন। মুত্তাইয়া মুরালীধরন তিনি দুই হাজার চার সালের ওডিআই সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচ ওডিআই সিরিজ খেলেছিলেন, যেখানে তিন ম্যাচ ওডিআই সিরিজে দশ দশটি উইকেট শিকার করে সেইবার সর্বোচ্চ উইকেট শিকার করে ম্যান অব the series হয়েছিলেন শ্রীলঙ্কান লিজেন্ডস বোলার মুত্তাইয়া মুরালীধরন, যা ইতিহাসে প্রথমবারের মতন বোলার হিসেবে সিরিজ সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছিলেন মুত্তাইয়া মুরালীধরন। এ তালিকার তৃতীয় স্থানে রয়েছেন আফগান ক্রিকেটের ডানহাতি লেগ স্পিন বোলার রাশিদ খান। চলতি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানের ডানহাতি এই লেগ স্পিন বোলার রাশিদ খান তিনি বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচ ওডিআই সিরিজে এগারোটি উইকেট শিকার করে ম্যান অব the series নির্বাচিত হয়েছিলেন, যা ওডিআই ক্রিকেট ইতিহাসে একজন বোলার হিসেবে সর্বোচ্চ উইকেট শিকার করার রেকর্ড গড়েছিলেন রাশিদ খান। এ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেটের ডানহাতি leg spinner Adam Zampa. Adam Zampa তিনি দুই হাজার বাইশ সালের ওডিআই সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ ওডিআই সিরিজে এগারোটি উইকেট শিকার করেছিলেন এবং ওডিআই ক্রিকেট ইতিহাসে একমাত্র বোলার হিসেবে তিন ম্যাচের ওডিআই সিরিজে এগারোটি উইকেট শিকার করে ম্যান অব the series নির্বাচিত হয়েছিলেন অ্যাডাম জাম্পা এবং ইতিহাসের পাতায় অনন্য এক রেকর্ড গড়েছিলেন অ্যাডাম জাম্পা। তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছেন বাংলাদেশ ক্রিকেটের ডানহাতি leg spinner Rishad Hossain. Adam Zampa, Muttiah Muralitharan এবং রাশিদ খানকে পেছনে ফেলে ইতিহাসের একমাত্র ডানহাতি লেগ স্পিনার বোলার হিসেবে রিশাদ হোসেন তিনি ওডিআই সিরিজে বারোটি উইকেট শিকার করেন এবং অ্যাডাম জাম্পা, রাশিদ খানদের পেছনে ফেলে রেকর্ড করেছিলেন বাংলাদেশি এই ডানহাতি লেগ স্পিনার রিশাদ হোসেন। তিনি ওডিআই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের মতন শক্তিশালী দলের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে বারোটি উইকেট শিকার করেছেন, যা ইতিহাসে প্রথমবারের মতন এমন বিরল রেকর্ড। রিশাদ হোসেন তিনি ওডিআই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচেই ছয় ছয়টি উইকেট শিকার করে দুর্দান্তভাবে ম্যান অব the ম্যাচও হয়েছিলেন। এরপরে সিরিজে বারোটি উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসেবে রেকর্ড করেন রিশাদ হোসেন।